ক্লাব ফুটবলের অলিখিত একটি প্রবাদ আছে, রিয়াল মাদ্রিদকে যদি আপনি থামিয়ে না দেন তাহলে রিয়াল মাদ্রিদ আপনাকে শেষ করে দেবে। বাংলাদেশের ঘরোয়া ফুটবলে বসুন্ধরা কিংসের ক্ষেত্রেও একই কথাটা বলা যেতে পারে। অবশেষে এএফসি চ্যালেঞ্জ লিগের তিক্ত স্মৃতিটা চ্যালেঞ্জ কাপ দিয়ে ভুলার চেষ্টা করতে পারবে বসুন্ধরা কিংস। নিজেদের দুর্গ কিংস অ্যারেনাতে মোহামেডানের বিপক্ষে চ্যালেঞ্জ কাপে মাঠে নেমেছিল গত মৌসুমের ঘরোয়া ট্রেবল জয়ীরা। ম্যাচে পিছিয়ে পড়েও আশা হারায়নি কিংস, ঠিকই ম্যাচকে বের করে নিয়ে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় কিংসের খেলোয়াড়রা। মিগেল দামাসেনোর একক নৈপুণ্যে এবং তপু প্রাইমের ব্রেকথ্রু থেকেই তিন এক গোলে ম্যাচ জিতে তিতার দল। ম্যাচের শুরু থেকে কিংস থেকে এগিয়ে থাকে Mohammedan Sporting Club. A F C Challenge লিগের পরাজয়ের রেশ যেন কাটাতেই পারছিল না বসুন্ধরা কিংস। প্রতিপক্ষের মধ্যে থাকা এই ঘাটতিটার সুযোগ নেয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। কিংস যখন নিজেদের ছন্দ পেতে ভুগছিল, বিপরীতে মোহামেডানের মধ্যমাঠে নিজেদের দখল টিকিয়ে রেখে ম্যাচে আধিপত্য টিকিয়ে রাখছিল। কিংস একাদশের সবচেয়ে নিষ্প্রভ ছিল তপু বর্মন। জাতীয় দল কিংবা বসুন্ধরা কিংস কোনো জায়গায় যেন পুরনো নিজেকে খুঁজে পাচ্ছেন না এ ডিফেন্ডার। এই তপুর ভুলেই গোল পেতে বেশি সময় খরচ করতে হয়নি মোহামেডানকে। ম্যাচের মাত্র আট মিনিটের মাথায় তপু বর্মনের ক্লিয়ারেন্সের ব্যর্থতার সুযোগ নিয়ে মাঠের ডান দিক থেকে সুন্দর এক ক্রস করে মোহামেডানের ইমানুয়েল সান্ডে। সান্ডের ক্রস থেকে হেডে বল জালে পাঠিয়ে দেন মোহামেডানের নাম্বার টেন সোলেমান দিয়াবাতে। চব্বিশ মিনিটে লিড বাড়াতে পারত মোহামেডান, তবে রহিমউদ্দিনের ক্রস থেকে আরিফ হেডে বল কানেক্ট করতে না পারায় গোল পায়নি মোহামেডান। গোল হজমের পর থেকেই নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টা চালায় বসুন্ধরা কিংস, তবে মাঠে নিজেদের প্রতিটা ভাগেই খেয়ে ধরতে পারছিল না তারা। মাঝে মধ্যে মোহামেডানের রক্ষণে হানা দেওয়া ছিল কিংসের সাফল্য, তবে ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল। গোল পেয়ে ওটা হয়নি বেলেরিও তিতার শিষ্যদের। ফলে এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে মোহামেডান। গোল শোধের প্রত্যয় নিয়ে ম্যাচের দ্বিতীয়ার্ধে মাঠে নামে বসুন্ধরা কিংস, তবে প্রথমার্ধের মতো ব্যর্থতায় পরিপূর্ণ ছিল কিংসের আক্রমণ। বার কয়েকবার গোলবারকে টার্গেট করে শট নিলেও বল পোস্টের আশেপাশে ছিল না। এরপর ম্যাচের ষাট মিনিটে মাঠে অতর্কিতভাবে ঢুকে পড়ে ফ্লেয়ার, তাতে খেলা বন্ধ থাকে অনেকক্ষণ। ফ্লেয়ারের রেশ কেটে গেলে আবারও খেলা মাঠে গড়ায়। চুয়াত্তর মিনিটে নিজের ভুল প্রায়শ্চিত্ত করেন তপু বর্মন। কর্নার কিক থেকে গোল করে বসুন্ধরা কিংসকে খেলায় ফেরান তপু বর্মন। একাশি মিনিটে মোহামেডানকে পুরোপুরি চুপ করে দেন ফয়সাল আহমেদ প্রাইম। তার গোলে দু এক গোলে এগিয়ে যায় বসুন্ধরা কিংস। এরপরের গল্পটা শুধু মিগেল দামাসেনার। ম্যাচে যোগ করার সময় সাত মিনিটে দুর্দান্ত এক গোল করেন এই ব্রাজিলিয়ান। এরপর আর গোল না হলে শেষ পর্যন্ত তিন এক গোলের জয় নিয়ে মৌসুমটা শুরু করেছে Bashundhara Kings. Saidib Shams, offside.